বিএনপির সাথে জোট করে ভিপি নূরের দল কঠিন পরিস্থিতিতে মুহূর্তেই উচিত শিক্ষা পেল ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ। কি ঘটেছে দেখেন দর্শক। ভিপি নূরকে বলা হয় জুনিয়র এরশাদ। এরশাদ যেরকম সকালে এক কথা বলতো, বিকেলে এক কথা বলতো, ভিপি নূর ওই টাইপের একটা বাটপার ছেলে। ভিপি নূর আমার ছোট ভাই, আমি ওকে চিনি এবং জানি, এবং ভিপি নূরের দলের রাশেদ, ফারুক, ওদের সবাইকে চিনি জানি। গণ অধিকার পরিষদের একটা বিরাট অংশ অবশ্য শিবির থেকে যাওয়া, আবার একটা অংশ ছাত্রলীগ থেকে যাওয়া, আর একটা অংশ কোনো politics ই করতো না। আমি ভালোভাবেই চিনি, আমাদের সমসাময়িক সবাই। তো সেখানে ভিপি নূর সংগ্রামী, এটা ঠিক আছে, এবং নির্যাতিত মজলুম এবং জুলুমের মধ্য দিয়ে ভিপি নূরের উত্থান, ভালো বক্তা, সব ঠিক আছে। কিন্তু গরিব ঘরের ছেলে হওয়ার কারণে ভিপি নূর তার চরিত্র ধরে রাখতে পারেননি। আপনারা দেখেছেন ভিপি নূরের বিতর্ক বা কতটা ব্যক্তিত্বহীন বা জুনিয়র এরশাদ, সকালে এক কথা বিকালে এক কথা। যে হাসিনা বাহিনী কত অত্যাচার নির্যাতন করেছে, যে হাসিনাকে যে মা বলে এসেছে, পা ছুঁয়ে সালাম করে এসেছে। যদিও এটা পরিস্থিতি শিকারে অনেকেই বাধ্য হয়েছে, কিন্তু এটা ভিপি নূর ভিপি হিসাবে আমরা অনেকেই হাসিনাকে মাননীয় মাননীয় বলতাম, এটা আমি অস্বীকার করি না। কিন্তু ভিপি হিসাবে একেবারে মানে অতিরঞ্জিত, মায়ের সাথে তুলনা করা, অমুক তমুক মায়ের প্রতি ছবি দেখতে পাচ্ছি, এই পাম দেওয়ার দরকার কি ছিল? এবং তিনি ছাত্রলীগের পরিচয় এক সময় গর্বের সাথে বলতেন, ছাত্রলীগের একটা পদও ছিল ভিপি নূরের। তো এরপরে ভিপি নূর এক প্রথম কেলেঙ্কারিটা ঘটিয়েছেন বিকাশ। এই যে বিকাশে তাকে টাকা দিয়েছে জনগণ, এটা একটা বড় অর্জন। আর এজন্য আমি বিকাশ হিসাবে তাকে ট্রল করার বিরুদ্ধে ছিলাম, কারণ বিকাশের টাকা চাইলেই কি মানুষ দেয়? আপনি চান আপনাকে দিবে? যেমন ছাত্রলীগের গোলাম রব্বানী ফেসবুকে পোস্ট দেখ যে আমি এই ভালো কাজ করতেছি, আমার বিকাশের টাকা দেন, ওরে কেউ দিবে? কিন্তু নূরকে দিয়েছে। মানে মানুষ তখন পছন্দ করত, বিশ্বাস করত, ভালোবাসত, আস্থা রাখত। কিন্তু সেই বিকাশের টাকা পয়সা মেরে খেয়েছে, হিসাব দিতে পারেনি। এই বিকাশের টাকা দিয়ে মোটামুটি স্বাবলম্বী জীবন বেছে নিয়েছে। ওটা নিয়ে ওদের দলের মধ্যে একটা ভাঙন সৃষ্টি হয়েছে যে বিকাশের টাকার হিসাব দিতে পারে না। তখন থেকে ওর দলের লোকজনই বিকাশ নূর বলেছে, আর ওইটাকে আওয়ামী লীগ মার্কেটিং করেছে। এরপরে মাঝে মাঝে বিএনপিকে গালি দেয়, মাঝে মাঝে জামাতকে গালি দেয়, এদিকে ওদিকে। আর 5 আগস্টেও তার ভূমিকা ছিল অসাধারণ, আমি সেই ভূমিকাকে শ্রদ্ধা করি। 5 আগস্টের পরও উল্টাপাল্টা কথা অনেক বলেছে, একবার জামাতের দিকে ঝুঁকে, একবার বিএনপির দিকে, যেই বিএনপি মারে তারপর লাফ দিয়ে জামাতের দিকে আসে, জামাতের মহাসমাবেশে যায়, চরমোনাইয়ের মহাসমাবেশে যায়, কত কিছু। হ্যাঁ, সংস্কার ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। কিসের সংস্কার? নির্বাচন হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে। না না, স্থানীয় সরকার নির্বাচনের পরিবেশ নেই, ছাত্র সংসদ নির্বাচন দিতেই হবে, ছাত্র সংসদ নির্বাচনের দরকার নাই। বিএনপি চান্দাবাজ, না বিএনপি দুনিয়ার সবচাইতে ভালো। এই যে জুনি এরশাদ, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা কথা বলতেন যে ম্যান is এরশাদ, মানে মানুষ পরিবর্তনশীল। মানে এরশাদ যেরকম সকাল এক কথা বিকাল এক কথা। এরশাদ 2013 সালে বলেছিল যে এই নির্বাচনে আমি যাব না, জাতীয় নির্বাচনে যাব না, নির্বাচনে গেলে মানুষ থুতু দিবে। এরপরে আবার সন্ধ্যায় বলেন যে না আমি নির্বাচনে যাব, আবার বলেন যে না নির্বাচনে যাব না। যদি শেষ পর্যন্ত নির্বাচনে যেতে চান নাই, জোর করে তাকে হসপিটালে ভর্তি করিয়ে গোয়েন্দা সংস্থা নির্বাচন করিয়েছে। ভারতের সে সুজাতা সিং এর ঘটনা আপনারা জানেন। এরশাদ হচ্ছে এই ভিপি নূর হচ্ছে ওই জুনিয়র এরশাদ। এরপরে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই প্রজন্ম অনেকে জানে না, ভিপি নূর ইসরায়েলের গোয়েন্দা সংস্থার লোক মেহেন্দি সাফাদির সাথে দুবাইতে বৈঠক করেছে। এই বৈঠক অনেক অস্বীকার করেছিল। এখন এমন সময় এই বৈঠকটা করেছিল দুবাইতে, ইসরায়েলের সাথে বৈঠকের কারণে বিএনপির এক নেতা আসলাম চৌধুরী এখন নাকি নমিনেশনও পেয়েছেন, তাকে অনেক বছর, প্রায় 12-13 বছর নাকি জেল কাটতে হয়েছে ইসরায়েলের সাথে বৈঠক করা, 10 বছর প্লাস। হাসিনা ছাড়েনি, হাসিনা নিজেই ইসরায়েলের দালাল, কিন্তু তারপরও মানে হাসিনার কথা হচ্ছে যে ভাই দালালি আমি একা করব, আমার ছেলে বৈঠক করবে, অন্য কেউ করবে তাকে ধরবো, কারণ এটা হয়রানি করার একটা সুযোগ। তা আসলাম চৌধুরীকে প্রায় 10 বছর প্লাস জেল খাটিয়েছে। কিন্তু ভিপি নূর এমন আকাম করেছেন যে সাফাদির সাথে বৈঠক করেছেন তো করেছেন, এটা একদম সত্য, কিন্তু যেই দেখেছেন যে না অবস্থা খারাপ, দেশে আসলে ধরা পড়বো, গুঞ্জন উঠে গেল যে ভিপি নূর আর দেশে আসবে না, ধরা খেয়ে গেছে এই দেশ থেকে ওই দেশে ওই দেশ থেকে। তখন ভারতের গোয়েন্দা সংস্থার সাথে রয়ের সাথে মিটিং করলো। তো র বললো যে ঠিক আছে, না ইসরায়েল র এটা তো আমরাই বাবা, তুমি ভয় পাও কেন, তুমি যাও, আমি হাসিনাকে বলে দিচ্ছি। র ক্লিয়ারেন্স দিয়েছে, দেশে আসলে কিচ্ছু হবে না, ভিপি নূর দেশে এসেছে। এই হচ্ছে ঘটনা। যখন ভিপি নূর সাফাদির সাথে বৈঠক করেছিল তখন জামাত বিএনপির কেউ বিশ্বাস করে না। তা আমি বলেছিলাম ভিডিওতে যে বৈঠক করেছিল এটাই সত্য। তখন আমার বক্তব্য আবার আওয়ামী লীগের বিভিন্ন পেজে প্রচার করা হচ্ছে এবং জামাত ইসলামের ইউরোপের মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা তিনিও বলেছিলেন এবং আমরা জেনে শুনেই বলেছিলাম। যাই হোক দর্শক, ভিপি নূরের একটু আমলনামা দিলাম। এই ভিপি নূর